বন্ধুরা, তোমরা কি বিশ্বস্ত কোনো সাইট খুঁজে পাচ্ছ না Top Up করার জন্য? তোমরা কি বিশ্বস্ত কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছ না Top Up করার জন্য? তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। তোমরা যারা কিনা বিভিন্ন প্রকার গেমস খেলো, গেমসে বিভিন্ন ধরনের টপ আপের প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের যেমন ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জেমসের দরকার হয়, ফ্রি ফায়ারের টপ আপের জন্য ডায়মন্ড দরকার হয়, তো তোমরা সেগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবে। এর জন্য অবশ্যই আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। খুব বিশ্বস্ততার সাথে এবং খুবই সুন্দরভাবে, খুবই ফাস্ট আমরা ডায়মন্ড Top Up করে দিই। তো অবশ্যই আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো যোগাযোগের জন্য উপরে স্ক্রিনে দেখো, স্ক্রিনে দেখো যে WhatsApp নাম্বার দেওয়া আছে এবং আমাদের বিভিন্ন ধরনের সোশ্যাল লিঙ্ক পাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকেও আমাদেরকে মেসেজ করতে পারো। তো অবশ্যই মেসেজ করলে আমাকেই পাবা, কারণ Top Up তো আমিই করে দিই না। ছাড়াও তোমরা ইউটিউব প্রিমিয়াম, তারপর ফেসবুক, ফেসবুক বুস্ট, বিভিন্ন ধরনের এইগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো। তো অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে, আমি নিজে তোমাদেরকে এই সার্ভিসগুলো দেব। তো দুই বছর যাবৎ আমি ফ্রি ফায়ার Top Up করে আসছি এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জেমসের Top Up করে দিয়ে আসছি। তোমরা অবশ্যই বিশ্বস্ততার সাথে আমার কাছ থেকে Top Up করতে পারবে।